ব্যাপারটা তো এইভাবে ক্লিয়ারলি কোনো ইনভেস্টিগেশনের আগে বলা যায় না। যেটা আমি শুনেছি যে এখানকারই কোনো MBBS second ইয়ারের স্টুডেন্ট, তার মা বোধহয় কামারহাটি ESI বা ওরম হসপিটালে চাকরি করতো, সেখানকার বোধহয় কোয়ার্টারে থাকতো এবং কোয়ার্টারের ভেতরেই সম্ভবত সেখানে কমিটেড, মানে এরকম একটা শোনা যাচ্ছে যে সেখানেই বডি তার পাওয়া গেছে এবং পরবর্তীকালে পুলিশ এসে উদ্ধার করে বোধহয় পোস্টমর্টেম করেছে। এবার যেটা দেখুন, আমি এক্স্যাক্টলি চিনি না, কিন্তু এখানে যারা যারা জুনিয়র আছে তাদের জিজ্ঞাসা করেছিলাম, কিছু বলছিল কিছু হয়তো ডিস্টারবেন্স ছিল ফ্যামিলিয়াল বা ওই মেন্টাল কিছু ইস্যু থাকতে পারে। তো এখন তো বা সেটা সত্যি কি মিথ্যা এটা একমাত্র তদন্ত করলেই জানা যাবে। আর সেটা RG kar-এর ভেতরে ঘটেনি, অনেকটাই অনেকের ভেতরেই আবার একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে RG kar-এর হস্টেলে পাওয়া গেছে। কিন্তু বেসিক্যালি RG kar-এর পড়ুয়া মেয়ে, কিন্তু RG kar-এর নয়, ওর মা যেখানে চাকরি করে সেই জায়গার কোয়ার্টারে করেছে। এবার পুলিশ তদন্ত করুক, দেখা যাক তাতে কি বেরোয়, যে আদতে সেটা সুইসাইড কেস না মার্ডার কেস নাকি, মানে কেন করলো। সুইসাইড করলেও তার তো কারণ থাকবে, ডিপ্রেশন না অন্য কোনো কারণ এরকম থাকবে। বন্ধু বান্ধব বলছিল, এর বাইরে আমাদের কাছে খুব বেশি বেসিক ইনফরমেশন খুব একটা নেই।
সেখানে দাঁড়িয়েই মানসিক অবসাদের কথা আপাততভাবে শোনা যাচ্ছে। কোথাও গিয়ে কি মনে হয় যে র্যাগিংয়ের শিকার হতে পারে?
না না, দেখুন, সে তো হোস্টেলে থাকে না। প্রথম কথা হচ্ছে আমরা যেটুকু বুঝি যে হস্টেলগুলোতে হলে তার একটা সমস্যা থাকতে পারে, সে তো তার মায়ের সাথে থাকে, সেখানে বা এই জিনিসটার রিস্ক তো থাকে না। আর হসপিটালগুলোতে দেখুন, সন্দীপ ঘোষের এরা অগাস্টের আগে পর্যন্ত অনেক কিছুই হয়েছে, মানে বিফোর অভয়া ডেথ, কিন্তু আফটার অভয়া কেসের পরে এই জিনিসগুলোর চান্সেস নেই। এবার মানসিক অবসাদ এখন কিন্তু শুধুমাত্র যে র্যাগিংয়ের কারণেই মানসিক অবসাদ হতে পারে সেটা তো নয়, বিভিন্ন রকম ইস্যু থাকে। এবার এখনকার দিনে আমাদের দিনে যেমন মেন্টাল ডিসঅর্ডার সেগুলো যদি দেখা হয়, বিভিন্ন পড়ুয়ার ভেতরে কিন্তু এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। শুধু RG kar বলে কথা নয়, আপনি সারা ভারতবর্ষের বিভিন্ন মেডিকেল কলেজেই কিন্তু এরকম ঘটনা মাঝে মধ্যেই দেখা যাচ্ছে যে সুইসাইড করছে। সুইসাইডের কারণ হিসেবে বেশিরভাগ ক্ষেত্রে মেন্টাল ডিসঅর্ডার। আমার যেটা পার্সোনালি মনে হয় যে আমাদের এই মেন্টাল ইলনেসটা নিয়ে মানে অনেকের হয়তো লজ্জায় দেখাতে যায় না সাইকিয়াট্রিস্টকে, কাউন্সিলিং করায় না, যে আমি গেলে সেটা আমাকে পাগল ভাববে, মানে এই যে একটা হেজিটেশন আছে বা স্টিগমাটাইজড হয়ে যাবে, এই ব্যাপারটার জন্য যায় না। কিন্তু যে কোনো ডাক্তারি পড়ুয়া হলেও সবারই আমি বলবো যে কাউন্সিলিং, মানে মেন্টাল ইলনেস যদি থাকে সেরকম প্রপার ওয়েতে কাউন্সিলিং করা উচিত। এবং সমস্ত মেডিকেল কলেজের, মেডিকেল কলেজ বলে নয়, যে কোনো জেনারেল কলেজ হোক মেডিকেল কলেজ হোক, তাদের মেন্টাল ইলনেস চেক করা উচিত এবং সেটা প্রশাসনিক দিক থেকে যে এই ধরনের কোনো ইলনেস আছে কিনা, তারা সাফার করছে কিনা এবং তার যথাযথ ট্রিটমেন্ট করা। এই অ্যাটেনশন ডেফিসিট হলেই কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটে। নিশ্চয়ই হয়তো যদি ধরে রাখা হয় যে শুধু এই কেস নয়, এর আগেও যে সমস্ত অনেকগুলো কেস ঘটেছে সেখানেও কিন্তু ডিপ্রেশনটাই কজ হিসেবে পাওয়া গেছে,
আরজি করেও প্রচুর এই ধরনের ঘটনা ঘটেছে।
ঘটেছে। এবার সেখানে অনেকগুলোতেই ডিপ্রেশন পাওয়া গেছে। এখন দেখুন, ডিপ্রেশনটা অনেক সময় হয় কি যে তার প্রতি হয়তো দেখা যাচ্ছে যে ইলনেসটা রয়েছে সেই ট্রিটমেন্ট ঠিকঠাক হয়নি বা তার ফ্যামিলি নজর দেয়নি, এই সমস্ত কারণে হওয়ার চান্সেস বেশি থাকে।
কিন্তু RG করে এর আগে অভয়া কেসের আগেও আমরা দেখেছি যে বেশ কিছু ঘটনা ঘটেছে যা আত্মহত্যা বলে আমরা জানতে পেরেছি বা সামনে এসেছে। এই ধরনের কেস RG করে এত বেশি হওয়ার কারণ কি?
দেখুন, RG করে ঘটনা ঘটেছে, এইবার এইটা তো বলা খুব টাফ যে RG করে কেন হয়েছে। এবার RG করে এই অভয়া কেসের আগে ডিউরিং সন্দীপ ঘোষ পিরিয়ডে কয়েকটা হয়েছে, এবার সেটা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছে। কিন্তু দেখুন, আমরা 9 তারিখের যে ঘটনাটা হয়েছে সেইটাই এখনো পর্যন্ত সঞ্জয় রায় বাদে আর বাকি কালপ্রিট কারা এখনো ধরা পড়েনি বা আমরা এখনো ক্লিয়ার আমরাও জানি না। তো সেক্ষেত্রে আগে যে সমস্ত ডেথ হয়েছে, আমি শুনেছি 2001-এ হয়েছে বা তারপরেও হয়েছে, কেউ কেউ আমাকে প্রশ্নও করেছে। কিন্তু দেখুন, আমি ঢুকেছি 2009-এ, আর এই 2024-এ এসে আমরা অভয়ের কেসটাই ঠিক করে মানে আইডেন্টিফাই করতে পারছি না যে কারা কারা সে জড়িত থাকতে পারে। সেখানে আমরা আগে পিছনের কেস কি করে বলবো? এইবার বাকি কেসগুলোই পুলিশ তদন্ত করেছে, তদন্তে কি পেয়েছে সেগুলো আমাদের সত্যি মানে কারোরই জানা নেই। কিন্তু অভয় কেসটা যেহেতু এটা এমন একটা ঘটনা ঘটেছে, সেই কেসটা নিয়ে আমরা সবাই লক্ষ্য রেখেছিলাম বলে আমরা অনেক কিছু বলতে পারছি। আদারওয়াইজ বাকি কেসগুলো সম্পর্কে আমাদেরও দেখা যাচ্ছে, আমি কেন, হসপিটালের অনেক লোকই আছে তারাই কেউ ঠিক করে জানে না বা বলতে পারবেও না। যারা হয়তো সেই যে ভিকটিম বা যে মারা গেছে তার ক্লোজেস্ট লোকজন হয়তো কিছু বললেও বলতে পারবে।
সেখানে দাঁড়িয়েই অনেকেই একটা আশঙ্কা করছেন বা সন্দেহ প্রকাশ করছেন যে যেহেতু সন্দীপ ঘোষের জেল হয়েছে, কিন্তু তার লোকেরা তো এখন পর্যন্ত হাসপাতালে রয়েছে, অভিক বিরূপাক্ষরা তো আবার মেডিকেল কাউন্সিলে ফিরে এসেছে। কোথাও গিয়ে কি RG করে সন্দীপ ঘোষের যারা কাছের লোক ছিলেন তারা আবার শক্তিশালী হওয়া শুরু করেছে?
না, এটা তো দেখুন স্বাভাবিক। দেখুন, শক্তিশালী তো হওয়ার চেষ্টা করবেই, কারণ ওদেরকে প্রমোট করছে। WBMC-তে অভিক বিরূপাক্ষ, অভিককে ফিরিয়ে নেওয়া হলো, এই মানস চক্রবর্তীকে কদিন আগে সরালো, যাবতীয় যা কিছু করতে হচ্ছে, হেলথ সেক্রেটারিকে চিঠি দেওয়া হয়েছিল, জেপিডি দিয়েছিল, কিন্তু তাতে তো কোনো লাভ হয়নি। যোগেশচন্দ্র ল কলেজে যে ঘটনা হলো, সেখানে কে একজন সাবির আলী সামথিং নাম, তো তার নামে এর আগেও অভিযোগ ছিল। আর গভর্নমেন্ট দিনের পর দিন বিভিন্ন কলেজে কোনো ইলেকশন করবে না, ইলেকশন না করে এই ধরনের তাদের মনের কিছু মন মতো কিছু পলিটিক্যাল লিডারদের পাঠিয়ে দেবে, হচ্ছে নমিনেট করে দেবে, এবং তারা সেখানে গিয়ে দাদাগিরি করবে। এই আশিস পান্ডের মতো দাদাগিরি করে তারা। আশিস পান্ডের অ্যাকাউন্টে যে লেভেলের ট্রানজাকশান হয়েছে, তো কোটি কোটি টাকার ট্রানজাকশান হয়েছে, যেটুকু আমি সিবিআই সূত্রে বা এই সূত্রে আমি জানতে পেরেছি। এই মানে আমাদের যারা যারা মোটামুটি সেখানে গেছিলো, যেটুকু সোর্স তাতে জানা গেছে কোটি কোটি টাকা তার মোবাইলে ট্রানজাকশন হয়েছে। তো দালালি করতো। তো যোগেশচন্দ্র ল কলেজে কালকে তারা বলছে we want justice. তো এখন কথা হলো সেখানে মন্ত্রী মন্ত্রী গিয়ে বলছে আমরা এটা শুনবো না। কেন? মেয়েরা যদি এখন তাদের সিকিউরিটি এবং সেফটি নিয়ে প্রশ্ন হয়, তারা তো we want justice বলবেই। তো এই সমস্ত দালালদের দিনের পর দিন তো জায়গা করে দিয়েছে। তো আশিস পান্ডে একা জেলে গেছে, আশিস পান্ডে তো গোটা বাহিনী ছিল, তারা কি আর কেউ জেলে গেছে? কেউ যায়নি। তো তারা বাইরেই আছে, তারা এখন যা করার করছে। তো তারা তো অবভিয়াসলি ট্রাই করবে। কিন্তু একটা জিনিস বলবো যে এই মোমেন্টে বিভিন্ন মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তাররা কিন্তু মোটামুটি একরকম একটা ইউনিটি তৈরি হয়েছে, বা ওই সন্দীপ ঘোষপন্থী বাদে বাকি কিন্তু একটা সন্দীপ ঘোষপন্থী লোক কিন্তু খুব কম, একটা লিমিটেড পোর্শন লোক হচ্ছে সন্দীপ ঘোষের দলে, তারা সবাই কিন্তু ক্রিমিনাল। সে বড় ডাক্তার হোক, সিনিয়র ডাক্তার হোক আর জুনিয়র ডাক্তার হোক, তারা সব ক্রিমিনাল ক্যাটাগরি লোক। কিন্তু বাকি সবাই তো এক, যার কারণে পেরে উঠছে না। নাহলে RG kar কি পারতো না? ট্রাই তো করছে, দেখুন ট্রাই করছে, আমরাও চেষ্টা করব তারা যাতে এই ধরনের কাজকর্ম আর করতে সুযোগ না পায়। এখন RG করে তারপরে তার কোনো সেই ধরনের কোনো ঘটনা ঘটেনি, তার কারণ হচ্ছে সবাই ব্যাপারটাকে নিয়ে আমরা লক্ষ্য রাখছি এবং আমরা বিরোধিতাও করছি।
কোথাও গিয়ে সন্দীপ ঘোষের যে লোকেরা রয়েছেন বা আপনি বললেন আশিসদের যে একটা গ্যাং, সেই গ্যাংয়ের বাকি সদস্যরা কি এখন সক্রিয় আছেন বা সক্রিয় হওয়ার চেষ্টা করছেন আবার?
দেখুন এখন ব্যাপারটা হচ্ছে যে তারাও তো মানুষ, তারা তো কম বেশি টুকটাক ট্রাই করবেই। এই কদিন আগে আমার নামে একটা অভিযোগ দেখলাম, একজন প্রফেসরের নামে আর আমার নামে অভিযোগ জমা করে মিডিয়ার হাতে দিয়েছে, আমি যেটুকু বুঝলাম, না কোনো সিএমকে পাঠিয়েছে না অন্য কোথাও পাঠিয়েছে। এবার জানি কে বা কারা করেছে, সন্দীপ ঘোষপন্থী লোকই করেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার তারা তো চেষ্টা করেছে, এবার তারা এইটুকু, তারা তো বেশিরভাগ কেউ পড়াশোনা করেনি, তারা জানেও না যে আমি হেলথ সার্ভিসের লোক। তাদের ভুলটা হচ্ছে যে যে জিনিসটা ইস্যুটা নিয়ে করেছে সেটা MES এর লোক করে, আমি হলাম হেলথ সার্ভিস ক্যাডার, আমাকে সেখানে জুড়ে দিয়েছে। বেসিক্যালি বদনাম করার জন্য ওরা দেখছে যে আমি সেখানে কথা বলছি, সেই ভয়েসটাকে কি করে থামিয়ে দেওয়া যায়, তার জন্য ওরা এই চেষ্টা করেছে। এবার চেষ্টা তো করবে, দেখুন তারা বসে আছে, তারা কি আর চেষ্টা করবে না? কারণ তাদের এতদিন ধরে তোলাবাজি করছিল, দালালি করে খাচ্ছিল, সেই সোর্সগুলো তো বন্ধ হয়েছে। যখনই সোর্স বন্ধ হয়েছে তখনই তো আবার তারা ওঠার চেষ্টা করছে।
সরস্বতী পুজোতেও আপনারা অভয়াকে স্মরণ করে কাজ মানে পালন করলেন।
সব জায়গায়, শুধু এখানে নয়, আমাদের আর একটা হস্টেল আছে মানিকতলা বয়েজ হোস্টেল পেরিফেরাল, ওখানেও গেছিলাম, থিম ওখানেও সেই সেম থিং, আমাদের এলএম সেখানেও কম বেশি এই থিম করা হয়েছে। দেখুন আমাদের তো এই জিনিসটার বিচার যতদিন না হবে ততদিন পর্যন্ত এই থিম এইভাবে থাকবে। সেটা সরস্বতী পুজো হোক, কলেজের অন্য কোনো অনুষ্ঠান হোক, রিউনিয়ন হোক, বা এরপরেও নেক্সট পরবর্তীতে কলেজের যে কোনো অনুষ্ঠান, যতদিন না পর্যন্ত বিচার হবে এবং যতদিন পর্যন্ত আমরা RG করে আছি, আন্দোলনের সাথে যারা অ্যাক্টিভলি জড়িত, আমরা এর ছোঁয়াটা রাখবই। এটাই আমাদের মেন প্রায়োরিটি হবে যে এইটাকে আমরা বিচারটা আমাদের পেতে হবে। আমাদের সে কোনো অনুষ্ঠান করা হোক আর আয়োজন করা হোক, সব কিছুতে এটা থাকবে ম্যান্ডেটারি।
9 তারিখ অভয়ার জন্মদিনে কি পরিকল্পনা?
দেখুন, এখনও সেইভাবে পরিকল্পনা মানে আমার কাছে জানা নেই। যারা জুনিয়ররা আছে, যারা প্ল্যান ট্যান করে তারা করে।
সাধারণ মানুষ এক হবেন, দেশে রাজ্যের সাধারণ মানুষ এক হবেন না?
এটা তো রাজ্যের মানুষের বলতে পারবে যে রাজ্যের মানুষ কি চায়। রাজ্যের মানুষ এখন তো বিচার তো শেষ হয়ে যায়নি। সিবিআই বলে যে মানে বিচার অলমোস্ট কতটুকু হয়েছে, একটা 20 to 30% হয়েছে। একা সঞ্জয় রায় শুধুমাত্র জেলে গেছে, বাকিরা তো আর কেউ ধরা পড়েনি। তো বিচার তো অলমোস্ট এখনো শেষই হয়নি। তো সেখানে স্বাভাবিকভাবে এখন মানুষ যদি রাস্তায় নামে মনে করে তো মোস্ট welcome, এটা হওয়া উচিত।